এবার হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। আজকের ব্লগটা হচ্ছে স্পেশাল ব্লগ, জানো তো, আমার জীবনে অন্তত স্পেশাল ব্লগ, স্পেশাল দিন। সত্যি কথা তোমাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করছি। এটা হচ্ছে রবিবার, মানে 8ই ডিসেম্বরে মানে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেন বলো তো, আমার জীবনের স্পেশাল দিন তোমাদেরকে বললাম, সেটাও তোমাদেরকে খুলে বলবো যে কিসের জন্য স্পেশাল। আজকে হয়েছে আমার আর তোমার দাদার বিয়ে হয়েছিল, মানে আমাদের অ্যানিভার্সারি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অ্যানিভার্সারি দিন আমি কীভাবে কাটালাম না কাটালাম সেটা হয়তো সারাদিনের ভিডিওগুলো সেরকমভাবে ক্যাপচার করতে পারিনি, কিন্তু যতটা পেরেছি ততটা তোমাদের সঙ্গে রেখেছি, একদম তুলে ধরেছি। তো দেখো, সকাল থেকেই ব্যস্ততা, যেমন সারাদিনের যা কাজকর্ম থাকে সেই সব সমস্ত কাজকর্ম তো আছেই, সেগুলো তো থাকবেই। তো মানে তার মধ্যে থেকেও নিজেদের মধ্যে আনন্দ খুঁজে নিতে হবে, তাই না বলো? কাজের মধ্যে থেকেই যে যেটা করে তাকে তো সেটা করতেই হবে, তাই না? তো রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে হোটেলের, কিন্তু দিনের বেলা তো আর হোটেলের থেকে খাওয়া দাওয়া হবে না। তো দিনের বেলা আসছে খাসির মাংস, মুরগির মাংস হবে, আর হচ্ছে হ্যাঁ আলু ভাজা হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, টক হচ্ছে, এই সমস্ত হচ্ছে। আর রাত্রিবেলা হবে হোটেল থেকে খাওয়া দাওয়া। তো তাড়াতাড়ি করে দেখো রান্না করছি, দেখতেই পাচ্ছ আমি সকালবেলা কাজটা সেরে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, হয়ে এবার রান্না করছি, রান্না বসিয়ে দিয়েছি। তো তাড়াতাড়ি করে দুটো কড়া ঝেলেছি, মানে মনে হচ্ছিলো যেন তাড়াতাড়ি করে রান্না করে নিই, এরকম মনে হচ্ছিলো। ওই জন্য দেখো রান্না করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আদা রসুনটা বাটা ছিল না, মানে আদা রসুন সারা সপ্তাহ যেটা বাটা থাকে সেটা বাটা ছিল না, ওই জন্য মিক্সিতে একদিকে আদা রসুন বাটছি আর এদিকে মাংস কষা বসিয়েছি। মুরগির মাংসটা করে ফেলছি, মুরগির মাংসটা মা নিয়ে চলে এসেছিলো, মুরগির মাংসটা যতটা পারি করে নিই। তারপর বাপি খাসির মাংসটা আনলে, খাসির মাংসটা হবে একটু বেলা করে, তো ওই জন্য তাড়াতাড়ি করেই করছি। আর তোমাদের দাদা তো আজকে কাজে যায়নি, ঘরেতেই আছে, বাবুকে নিয়ে নিচে আছে, নিচে বাবু সাইকেল চালাচ্ছে, ও বাবুকে নিয়ে ওখানে বসে আছে, আর আমি এদিকে তাড়াতাড়ি করে রান্না করছি। আর সন্ধেবেলা বেরোবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে মানে খুশিই ছিলাম সত্যি কথা, সেই দিনটা সত্যি সেদিনকে মানে প্রচণ্ড খুশি ছিলাম, মনটা অন্যরকম ছিল, যেহেতু দিনটাই অন্যরকম তো মনটা তো অন্যরকম থাকবেই, তাই না বলো? তো যত মানে খুব মনের ভেতর অন্যরকম একটা অনুভূতি হচ্ছিলো, ভালো লাগছিলো, যে যেরকম হয় যে মানে ন্যাচারালি সেরকমই হচ্ছিলো। তাড়াতাড়ি করে রান্না করছিলাম যে তোমাদের দাদার সঙ্গে একটু সময় কাটাবো, এ করবো, এরকমই মনে হচ্ছিলো। তো সারাদিন এইভাবেই কেটে গেল। তো কয়েকটা রিলসও বানিয়েছি।
তারপরে তো রান্না করতে করতে যে আমি রিলস বানাই সেটা তোমরা জানো অনেকেই, ফেসবুক যারা আমার বন্ধু, যারা আমার রোজের ভিডিও দেখো তারা অবশ্যই জানবে। তো দেখো তারপর রান্না করে নিচ্ছিলাম। তো মা ওইদিকে সমস্ত আনাজগুলো কেটে দিয়ে চলে গেছে, আর আমি এদিকে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছিলাম। তা রান্না করে তাড়াতাড়ি একটু আড্ডা মারবো নিচেতে। আর জানো তো পানি ফল কদিন ধরে না খুব পানি ফল খেতে ইচ্ছা করছিলো, তো মাকে বলেছিলাম যে পানি ফল আনতে, তোমার দাদাকেও বলেছিলাম। তো কী হয়েছে সেদিনকে বাপিও নিয়ে এসেছে পানি ফল, আর তোমার দাদাও নিয়ে এসেছে পানি ফল, অনেক পানি ফল জানো তো। রান্না করতে করতে দুটো তিনটে পানি ফলই মানে অনেকগুলো পানি ফল খেলাম আমি। অনেক অনেক দিন ধরে পানি ফল খেতে ইচ্ছা করছিলো, বলছিলাম মা তো কদিন বালটিগড়ি যায়নি, তো বালটিগড়ি গেলে পানি ফল ওখান থেকে পায়, তো ওই জন্য নিয়ে আসতে পারিনি। তো দুজন যে মানে যেদিনকে এনেছে দুজনেই একসাথে এনেছে, তো রান্না যাক ভালোই হলো, ভালো স্পেশাল দিনে খাওয়া হলো। তো মা আমাকে একটা চুড়িদার দিয়েছে জানো তো, গিফট করেছে। আর তোমাদের দাদা আমাকে বলছিল কিছু নিতে, আমি বললাম থাক এখন নেবো না, পরে নেবো। বেড়াতে যাওয়ার কথা হচ্ছে, জানি না কোথাও যাওয়া হবে। যাই হোক ছেলেটার পরীক্ষা হলে কোথাও না কোথাও তো যাওয়া হবে, তাই না বলো? তো দেখো তারপর রান্না বান্না করে আমরা খেতে বসে পড়েছি। এই যে খাসির মাংস হচ্ছে, মুরগির মাংস হয়েছে, আলু ভাজা হয়েছে, মূলো শাক ভাজা হয়েছিল আর টক হয়েছিল। তো খাসির মাংস হচ্ছে, আমার অতটা খাসির মাংস ভালো লাগে না বলে আমার আর ছেলের জন্য খাসির মাংস, মুরগির মাংসটা হয়েছে, আর ওদের তিনজনের জন্য মানে মা, বাপি, তোমাদের দাদা মার জন্য হয়েছে খাসির মাংস। তো আমরা হচ্ছে এটাই খাই, খেয়েছিলাম সেদিনকে, এর দিনকে বিবাহ বার্ষিকী মানে 8ই ডিসেম্বর হয়েছে, এই রান্নাই হয়েছিল। আর দুপুরবেলা আমার ছেলে মেখেছিল কাংরাঙা মাখা। কাংরাঙা মাখা, কাংরাঙাটা দেখছো পাকা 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 কাংরাঙা, বললাম না পানি ফল নিয়ে এসেছে, ওই পানি ফলের সঙ্গে নিয়ে এসেছিলো কাংরাঙা। তো কাংরাঙাটা সত্যি খেতে খুব ভালো। আর আমাদের বাবু মানে আমার ছেলে এত সুন্দর মাখে যে কি বলবো, পেয়ারাটা এত সুন্দর মাখে, পেয়ারা বলো যে কোনো জিনিস মানে মাখার একটু চাটটা খুব সুন্দর বানায়। তো কাংরাঙাটা এত সুন্দর মেখেছিলো, সত্যি কথা হেভি লাগছিলো খেতে। দেখো সবাই মিলে খাচ্ছিলাম। আর তো মা একটু টক টক লাগছে, কাংরাঙা তো একটু টক টকই হয়, তো মা অতটা খায়নি, বাবু আমি দুজনেই খাচ্ছিলাম। আমার তো খুব ভালো লাগছিলো খেতে, তো আমরা খাচ্ছিলাম। আর তোমার দাদা নিচে তাস খেলছে, ওই যে বাবু দেখছে ওখান থেকে। তো সত্যি খেতে খুব ভালো হয়েছিল। আমি যে এখন তোমাদের ভয়েস দিচ্ছি, মানে আমার এখন দেখেই যেন জিভে জল চলে আসছে, এত সুন্দর খেতে লাগছিলো। তো তারপরে দেখো বেরোলাম, তো তিনজনেই বেরিয়েছিলাম হোটেল থেকে রেস্টুরেন্টটাকে খাবার খাবো বলে। কিন্তু দেখো বেরোলাম তখন প্রায় 7:30 বাজে, কিন্তু 7:30 বাজে সেরকম তো বাইরে সেরকম কাজ ছিল না। তোমাদের দাদা একটা হুডি কিনতে যাবে বলেছিল, তো সেখানে গেলাম আর গোপালের মিষ্টি কিনলাম। তো সেরকম কোনো কাজ ছিল না, তো ও হুডি কিনতে গেল যেখানে হুডির দোকান বন্ধ, তাহলে তো আরও তাড়াতাড়ি হয়ে গেল। তো অত তাড়াতাড়ি মানে 8:30টার মধ্যে কাজ মিটে গেছে। তো তোমাদের দাদা বললো 8:30টার মধ্যে কাজ মিটে গেছে। হ্যাঁ, ওখানে মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি খেলাম, মিষ্টি তিনজনে মিলে খাওয়া হলো। খাওয়া দাওয়ার পর তো দেখো 8:30টার মধ্যে কাজ মিটে গেছে। কাজ মিটে গেলে তো অত তাড়াতাড়ি কি আর রাতের খাবার খাওয়া যায় বলো? ওই যে খাবার, ওই জন্য আমি বললাম যে খাবার খেয়ে যাবো না, তুমি এক কাজ করো খাবার নিয়ে নাও, বাড়িতে গিয়ে সবাই মিলে একসঙ্গে খাবো। তো তাই করলাম যে খাবার কিনে নিয়ে, আর আমার ছেলে দেখো কক বায়না করেছিল, ওর কক চাই, কক কিনে নিয়ে খাবার কিনে নিয়ে এই যে ঘরে এসেছি। বিরিয়ানি কিনেছিলাম ইন্ডিয়ান থেকে, দাসনগরে ইন্ডিয়ান থেকে আমরা তিনজনে বিরিয়ানি খাবো বলে বিরিয়ানি কিনেছিলাম, আর মায়ের জন্য মগলাই কিনেছিলাম। আর বাপি বললো রুমাল রুটি কিনতে, বাপির জন্য রুমাল রুটি কেনা হয়েছিল। তো তাই নিয়ে এসে দেখো আমরা সবাই মিলে একসঙ্গে বসে খাচ্ছিলাম। তো যাই হোক, সত্যি কথা বলতে কী বলো তো, নিজেদের মধ্যে খাওয়া আর সবাই মিলে খাওয়া একটু তফাতই আছে, তাই না বলো? সবাই মিলে বসে খেলে আনন্দটাই অন্যরকম হয়ে যায়। নিজেরা তো বলতে গেলে যেদিন ইচ্ছা হবে খাওয়া তো যায়। তো আমার বিবাহবার্ষিকীর ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর একটা রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার ভিডিওটা পুরোটা দেখো। সবাই ভালো থেকো, সুস্থ।